আজকে বলরামপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের রাজস্ব দ্বিতীয় থেকে তহবিল থেকে সংগৃহীত যে প্রকল্প নেওয়া হয়েছে, সেই প্রকল্পের মধ্যে রয়েছে বৃক্ষরোপণ, স্প্রে মেশিন, কৃষকের জন্য স্প্রে মেশিন, বিভিন্ন বাজার এবং স্ট্যান্ডার এবং মা বোনেদের জন্য সেলাই মেশিন। আজকের এই সভার সম্মানিত সভাপতি, দুই দুইবারের চেয়ারম্যান, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক যুগ্ম আহ্বায়ক, বর্তমান যুগ্ম সাধারণ সম্পাদক জনাব নুরনবী ভাই উপস্থিত আছেন। তিতাস উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান জনাব ফরিদা আপা উপস্থিত আছেন। আমাদের প্রাথমিক শিক্ষা অফিসার, সহকারী শিক্ষা অফিসার জনাব সালাম সাহেব সহ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত প্রতিষ্ঠানবৃন্দ এবং আমাদের এই তিন নং বলরামপুর ইউনিয়নের সকল সদস্যবৃন্দ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবৃন্দ এবং সাংবাদিক ভাইরা উপস্থিত, যারা উপকারভোগী মা বোনেরা, ভাইয়েরা, সবাইকে তিতাস উপজেলা পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আসলে অত্যন্ত গরম বিদায় সবার নাম নিতে পারলাম না, দুঃখিত। আপনারা দেখেছেন বিগত দিনগুলোতে তিন নং বলরামপুর ইউনিয়ন চেয়ারম্যান জনাব নুরনবী চেয়ারম্যান সবসময় ব্যতিক্রম উদ্যোগ নিয়েছে। তারই ধারাবাহিকতায় আজকেও কিন্তু উনি বিভিন্ন ইউনিয়ন থেকে বা উপজেলার মাধ্যমে ব্যতিক্রম উদ্যোগ নিয়েছে। আপনারা একটি জিনিস দেখবেন যে লাল যেই আপনার কোটাগুলো আছে, এগুলো যখন আমাদের বাসা বাড়িতে আগুন লাগে বা বিভিন্ন দোকান প্রতিষ্ঠানগুলোতে আগুন লাগে, তখন কিন্তু তাৎক্ষণিকভাবে ইচ্ছা করলে আমরা আগুনটা পানি দিয়ে নিভাইতে পারি না। কিন্তু যখন ফায়ার এক্সটিংগুইশার দিয়ে একটা ধোঁয়াটা দিবেন, সাথে সাথে আগুন নিভে যাবে। যারা সিলিন্ডার ব্যবহার করেন প্রত্যেকের বাসায় থাকা উচিত। এগুলা আসলে প্রত্যেকের বাসায় সচেতনমূলক ভাবে থাকা উচিত। ধন্যবাদ জানাই চেয়ারম্যান সাহেবকে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের চেয়ারম্যান সাহেব গাছ দিবে, গাছ বিতরণ করবে। আজকে যে তাপমাত্রা রৌদ্র আপনারা দেখতে পাচ্ছেন, তার জন্য কিন্তু আমরাই দায়ী। কিভাবে দায়ী? আমরা আমাদের প্রয়োজন ছাড়া অনেক ভালো ভালো অনেক বড় গাছগুলো কেটে ফেলছি আমাদের নিজস্ব প্রয়োজনে বা নিজস্ব চাহিদার কারণে। আসলে গাছ আমাদেরকে অক্সিজেন এবং এই তাপমাত্রাকে, আর্দ্রতাটাকে কিন্তু কমায়। ওই দিক চিন্তা করে কিন্তু আজকে চেয়ারম্যান সাহেব গাছ বিতরণ করবে আপনাদের মধ্যে। তারপর আরেকটি আছে আমাদের কৃষক ভাইরা, এখন কৃষক ভাইরা যে সোনালী ফসল ফলায় তাদের জন্য স্প্রে মেশিন দিয়ে, তারা যেন স্প্রে মেশিন দিয়ে তার জমিতে কাজ করতে পারে তার জন্য স্প্রে মেশিন দিচ্ছে। আরেকটি হচ্ছে সেলাই মেশিন। আমাদের যারা মা বোনেরা আছেন নিজেরা আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য এবং পরিবারের নিজস্ব কাজগুলো করার জন্য কিন্তু আপনারা সেলাই মেশিন দ্বারা আপনাদের উপকৃত হবেন। কারণ আপনার নিজের পরিবারের এবং নিজের পরিবার এবং তার সাথে সাথে পার্শ্ববর্তী পরিবারের কিছু যদি সেলাই কাজ করে থাকেন তাহলে নিজের আর্থিকভাবে সচ্ছল হলেন, পরিবারটি সচ্ছল হলেন। এর জন্য আমি ব্যক্তিগতভাবে এবং তিতাস উপজেলা পরিষদের পক্ষ থেকে এই তিন নং বলরামপুরের চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ জানিয়ে, অত্যন্ত গরমের মধ্যে আমরা বক্তব্য দিচ্ছি, আসলে দৃষ্টিগোচর লাগছে, তারপরও যিনি দিচ্ছেন, যারা উদ্যোগে আজকের এই আয়োজনটি, আসলে দু এক কথা না বললেই নয়, তার জন্য আবারও আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করে এখানে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।